বন্ধুরা, আজকের টপ চারটি ডিফেন্স নিউজ হল, নাম্বার ওয়ান, ভারতের বিমান চলাচল খাতে এক নতুন বিপ্লব আসতে চলেছে। এতদিন কেবল সরকারি সংস্থাগুলি বিমান ইঞ্জিন তৈরিতে সক্রিয় ছিল, কিন্তু এখন একটি ভারতীয় স্টার্টআপ কোম্পানি ডিজি প্রপালশন এই ক্ষেত্রে একটি বড় পদক্ষেপ নিয়েছে। দিল্লিভিত্তিক এই কোম্পানি ইতিমধ্যেই একটি মাইক্রো টার্বোজেট ইঞ্জিন তৈরি করেছে এবং এখন এই কোম্পানি ভারতের প্রথম বেসরকারি টার্বো ফ্যান ইঞ্জিন তৈরির পরিকল্পনা করছে। এটি সেই একই প্রযুক্তি যার উপর ডিআরডিও তাদের কাবেরী ইঞ্জিন তৈরি করেছিল। কাবেরী ইঞ্জিনটি ভারতীয় বিমান বাহিনীর যুদ্ধবিমানের জন্য তৈরি করা হয়েছিল এবং এখন এই স্টার্টআপের এই পদক্ষেপ ভারতকে বিমান ইঞ্জিন তৈরিতে স্বনির্ভর করে তুলতে পারে। ইসরো এর সাফল্যের পর যেমন স্কাইরুট এবং এক কোলের মতো ভারতীয় বেসরকারি কোম্পানি মহাকাশ খাতে পা রাখছে, ঠিক তেমনই এখন প্রতিরক্ষা বিমান চলাচল খাতে স্টার্টআপগুলিও আবির্ভূত হচ্ছে। ডিজি প্রপালশন এর এই পদক্ষেপ অন্যান্য কোম্পানিগুলিকেও অনুপ্রাণিত করবে। ডিজি প্রপালশন সম্প্রতি ভারত ডায়নামিক্স লিমিটেড বিডিএল এর সাথে একটি চুক্তি স্বাক্ষর করেছে। এই চুক্তির আওতায় এই উভয় কোম্পানি যৌথভাবে নিম্ন আর্থ অরবিট মিসাইল এবং মনুষ্যবিহীন আকাশযান ইউএভি এর জন্য ইঞ্জিন তৈরি করবে। এই চুক্তি ভারতের প্রতিরক্ষা শিল্পের জন্য একটি বড় গেম চেঞ্জার হতে পারে। ডিজি প্রপালশন এর মতো বেসরকারি কোম্পানিগুলি যদি এই টার্বো ফ্যান ইঞ্জিন প্রকল্পটি সফল হয়, তাহলে ভারত সেই কয়েকটি দেশের মধ্যে থাকবে যারা তাদের দেশে টার্বো ফ্যান ইঞ্জিন তৈরি করছে। আমরা আমাদের নিজস্ব বিমান ইঞ্জিন ডিজাইন এবং তৈরি করতে পারি। দেশের প্রতিরক্ষা এবং বিমান শিল্পের জন্য এটি একটি ঐতিহাসিক মুহূর্ত হবে। নাম্বার টু, আরাকান আর্মি মায়ানমারের চৌ ফিউ বন্দরে আক্রমণ শুরু করেছে। বন্ধুরা, যার মাধ্যমে চীন বিভিন্ন দেশ থেকে বিভিন্ন পণ্য আমদানি করে, যেখানে চীন মূলত চীন মিয়ানমার অর্থনৈতিক করিডোরের অধীনে এই বন্দরটি তৈরি করেছিল এবং চীন তার স্ট্রিং অফ পার্লস নীতির অধীনে এই বন্দরটি তৈরি করছে। চীনের এই বন্দর নির্মাণে পঁচাত্তর বিলিয়ন ডলার খরচ হয়েছে, যা এখন বর্তমানে আরাকান আর্মিরা এই বন্দরটিকে অ্যাটাক করে দখল করে নিয়েছে। এই আরাকান আর্মির অ্যাটাকের ফলে এই বন্দরের প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে। নাম্বার থ্রি, দুই হাজার পঁচিশ সালের এগারো March Baloch liberation army B L A পাকিস্তানের বোলানে জাফর এক্সপ্রেস ট্রেনটি ছিনতাই করে একশো জনেরও বেশি যাত্রীকে জিম্মি করে এবং ছজন সামরিক কর্মীকে হত্যা করে। জিম্মি শব্দের অর্থ হল বন্দী বা নিরাপত্তা হিসেবে আটক করা ব্যক্তি, যাদের অন্য কোনো দলের দাবি বা শর্ত পূরণ না করা পর্যন্ত মুক্তি দেওয়া হয় না। ট্রেনটি বেলুচিস্তানের কোয়েটা থেকে খাইবার পাখতুনখোয়ার পেশোয়ারে যাওয়ার সময় আক্রমণের শিকার হয়।
বিএলএ এই পরিকল্পিত অভিযানের দায় স্বীকার করে বলেছে যে তাদের যোদ্ধারা রেললাইন উড়িয়ে দিয়েছে, ট্রেন থামাতে বাধ্য করেছে এবং তারপর দ্রুত এটির নিয়ন্ত্রণ নিয়েছে। বিদ্রোহী গোষ্ঠীটি যে কোনো সামরিক হস্তক্ষেপের বিরুদ্ধে পাকিস্তানকে সতর্ক করে দিয়েছিল এবং এই ধরনের অভিযান চালানো হলে সমস্ত জিম্মিকে মৃত্যুদণ্ড দেওয়া সহ গুরুতর পরিণতির হুমকি দিয়েছিল। বিএলএ এক বিবৃতিতে জানিয়েছে যে তাদের যোদ্ধারা মাসকাফ, ধাদার, বোলানে একটি সূক্ষ্মভাবে পরিকল্পিত অভিযান পরিচালনা করেছে। আমাদের মুক্তিযোদ্ধারা রেলপথ উড়িয়ে দিয়েছে, যার ফলে জাফর এক্সপ্রেস থামতে বাধ্য হয়েছে। যোদ্ধারা দ্রুত ট্রেনের নিয়ন্ত্রণ নিয়ে নেয় এবং সমস্ত যাত্রীদের বন্দী করে। নাম্বার ফোর, রামায়ণ এবং মহাভারতের মতো প্রাচীন গ্রন্থগুলিতে ব্রহ্মাস্ত্র হল একটি শক্তিশালী মারণাস্ত্র। তেমনই ভারতের ডিআরডিও তৈরি করে ফেলেল একই নামে এক high power sonic missile. L R S M হল ভারতের প্রতিরক্ষা গবেষণা ও উন্নয়ন সংস্থা ডিআরডিও দ্বারা তৈরি একটি হাইপারসনিক গ্লাইড ক্ষেপণাস্ত্র। এটি ষোলো নভেম্বর দুই হাজার পঁচিশ সালে সফলভাবে পরীক্ষা করা হয়, যার গতিবেগ ছিল ম্যাক দশ বা প্রায় বারো হাজার একশো চুয়াল্লিশ কিমি প্রতি ঘণ্টা। এই ক্ষেপণাস্ত্রটি পনেরোশো কিলোমিটারের বেশি পাল্লার নৌসম্পদ লক্ষ্য করে আঘাত করার জন্য তৈরি করা হয়েছে, যা ভারতীয় নৌবাহিনীকে ভারত মহাসাগর অঞ্চলে কৌশলগত সুবিধা প্রদান করে। ব্রহ্মাস্ত্র এর মূল বৈশিষ্ট্য, ব্রহ্মাস্ত্র ম্যাক দশের গতিতে কাজ করে, যা ম্যাক ছয় সাত গতির প্রাথমিক অনুমানের চেয়ে উল্লেখযোগ্যভাবে দ্রুত। এর প্রদর্শিত পরিসীমা পনেরোশো কিলোমিটারেরও বেশি। এই ক্ষেপণাস্ত্রটিতে একটি ডেল্টাউইং হাইপারসনিক গ্লাইড ভেহিকেল রয়েছে এবং এটি স্থল এবং সমুদ্র উভয় প্ল্যাটফর্ম থেকেই উৎক্ষেপণ করা যেতে পারে। এতে উড্ডয়নের সময় চরম তাপমাত্রা সহ্য করার জন্য উন্নত উপকরণ রয়েছে। কৌশলগত তাৎপর্য, ব্রহ্মাস্ত্র প্রতিপক্ষ নৌবাহিনীর হুমকি, বিশেষ করে এই অঞ্চলে চীনের ক্রমবর্ধমান নৌ উপস্থিতি মোকাবেলায় ভারতের সক্ষমতা বৃদ্ধি করে। এই দূরপাল্লার জাহাজ বিধ্বংসী ক্ষেপণাস্ত্রটি ভারতকে মার্কিন যুক্তরাষ্ট্র, চীন এবং রাশিয়া সহ হাইপারসনিক ক্ষেপণাস্ত্র তৈরিতে সক্ষম দেশগুলির মধ্যে ভারতকে স্থান দেয়।